নমস্কার, সবাইকে স্বাগত জানাই আরশির রান্নাঘরে। আজ আপনাদের সাথে শেয়ার করছি একটি সাবেকি পিঠের রেসিপি। আমার মা শিখেছিলেন আমার দিদার কাছ থেকে, আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। এই সাবেকি পিঠের নাম মুগ পুলি। আমার মা এই পিঠে বানিয়ে আমাদের খাওয়াতেন, এখন আমি আমার শ্বশুরবাড়ির সবাইকে বানিয়ে খাওয়াই। এই পিঠে বানানোর পদ্ধতি আজ আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। মুগ পুলি পিঠে বানানোর জন্য প্রথমে পুর বানিয়ে নিতে হবে। পুর বানানোর জন্য আমি একটা গোটা নারকেল নিয়েছি। পিঠের পরিমাণ যদি বেশি হয় তাহলে নারকেলের পরিমাণটা বাড়িয়ে দেবেন, কম পিঠে থাকলে তাহলে পুরও কম লাগবে। প্রথমেই নারকেল আমি এইভাবে কুড়িয়ে নিচ্ছি বটির মাথা দিয়ে। এইভাবে কুড়িয়ে নিলে খুব সহজে এবং তাড়াতাড়ি হয়ে যায়। একটা গোটা নারকেল এইভাবে কুড়িয়ে নিয়েছি। কোরা নারকেলগুলো একটা কড়াতে তুলে নিয়ে রেখে দিচ্ছি। পুর বানানোর জন্য যে মিষ্টি ব্যবহার করব, এখন শীতকাল তাই আমি নলেন গুড় ব্যবহার করলাম। নলেন গুড় না পেলে চিনিতেও করতে পারেন, তবে গুড় অথবা চিনিতে করবেন। গুড়ের ক্ষেত্রে নলেন গুড়টাই ব্যবহার করবেন, তাহলে খেতে খুব ভালো লাগে। আমি এখানে আড়াই চামচ মতো গুড় নিয়েছি। গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি এবং এইভাবে নেড়ে আমি পুর বানিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে রাখতে হবে। নারকেলের কালার চেঞ্জ হয়ে গেলে বুঝতে হবে পুর বানানো কমপ্লিট হয়ে গেছে। তারপর একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি। এরপর আমি একটা বাটি নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক কাপ মুগ ডাল। জল ঢেলে দুবার ভালোভাবে ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নেব। ডালের গায়ে যে পাউডারগুলো লেগে রয়েছে সেগুলো পরিষ্কার করে নেব। পিঠে আমরা অনেকভাবেই খেয়েছি এবং অনেক রকমভাবে খেয়েছি এবং এই পিঠে আমার বাড়িতে প্রায়শই করে থাকি আমি। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে ভালো লাগবে। গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে তেল বেশি দেব না, সেই কারণে তেল একটু সামান্য দিয়ে ব্রাশ করে নিয়েছি। তারপর ধুয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে ভেজে নিচ্ছি। বেশি লাল করে ভাজবো না, এরকম যখন ভাজা হবে তখন দিয়ে দেব ওর মধ্যে গরম জল। গরম জল দিয়ে গাঢ় গাঢ়ভাবে সেদ্ধ করে নেব। জল দেওয়ার সময় অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে। এইভাবে গাঢ় করে সেদ্ধ করে নিচ্ছি। তারপর একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দেড় কাপ সুজি এবং হাফ কাপ ময়দা। তারপর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর ওর মধ্যে সেদ্ধ ডাল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। ডো বানানোর সময় কোনো জল ব্যবহার করা যাবে না, যদি শক্ত হয়ে যায় আবার ওই সেদ্ধ ডাল দিয়ে মাখিয়ে নিতে হবে। এইভাবে চটকে ডো বানিয়ে নিতে হবে।
যে কোনো পুলি পিঠা বানানোর জন্য যেমন ডো বানানো হয় সেই রকমই স্ট্রেকচার রেখে ডো বানিয়ে নিতে হবে। এরপর দশ থেকে পনেরো মিনিট একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখে দিতে হবে। পনেরো মিনিট এইভাবে ঢেকে রাখার পর এরপর আমি পুলিগুলো বানিয়ে নেব। পুলি পিঠা বানানোর জন্য আমরা সাধারণত যে সাইজ করে থাকি তার চেয়ে একটু ছোট সাইজের হবে। ছোট সাইজের হলে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। পনেরো মিনিট পর ভিজে কাপড় সরিয়ে আবার একবার ভালো করে থেসে নেব। তারপর এক সাইড কাপড় ঢাকা দিয়ে ছোট ছোট করে লেচি কেটে পুলি বানিয়ে নেব। আমি দেখিয়ে দিচ্ছি এইভাবে ছোট ছোট আকৃতির হবে। ঠিক পুলি পিঠার মতোই করে পুলি বানিয়ে নেব। পুরটা যতটা দেওয়া যায় ততটাই দিয়ে দেবেন। এরপর দুপাশ চিপে চিপে মুড়ে দিতে হবে যাতে পিঠে খুলে না যায়। একই রকমভাবে সমস্ত পুলি বানিয়ে নেব। গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এখানে সর্ষের তেল ব্যবহার করবেন না, যে কোনো রিফাইন্ড অয়েল ব্যবহার করবেন। তারপর ওই পুলিগুলো দিয়ে ভেজে তুলে নেব। লাল লাল করে ভেজে তুলে নেব, দেখতে ভালো লাগবে এবং ভেতরটাও সেদ্ধ হয়ে যাবে। একই রকমভাবে সমস্ত পুলিগুলো এইভাবে ভেজে তুলে নেব। এই মুগ পুলি বানানোর জন্য আমি সুজি এবং ময়দা ব্যবহার করেছি। সুজি এবং ময়দা ছাড়া এই পিঠে চালের গুঁড়ি দিয়েও করা যায়। একই রকমভাবে সমস্ত পিঠাগুলো ভেজে তুলে নিয়েছি। মুগ পুলি পিঠা বানানোর আমার এই রেসিপি ফলো করে আপনারাও বানিয়ে ফেলুন। এই পিঠা কেবলমাত্র শীতকাল নয়, সারা বছরই খেতে ভালো লাগে। উপরটা ভাজা ভাজা, ভেতরে মিষ্টি পুর ভরা, খেতে অবশ্যই ভালো লাগে। না খেলে বুঝতে পারবেন না এই পিঠের স্বাদ কতটা সুস্বাদু। শীতকালে যখন বানাবেন তখন চেষ্টা করবেন নলেন গুড় দিয়ে পুর বানাতে, আর অন্য সময় বানালে চিনি ব্যবহার করতে পারেন। চিনি দিয়েও বানালে খেতে ভালো লাগে। আমার এই মুগ পুলি পিঠে বানানোর রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমার এই রেসিপি দেখার জন্য সবাইকে অভিনন্দন জানালাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।